আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? আজকে আমরা ত্রিকোণমিতিক অনুপাতের তৃতীয় পর্ব দেখব। তো এই পর্বে আমরা হচ্ছে মান নির্ণয় সংক্রান্ত বিষয়াবলীগুলো একটু হাইলাইট করব। আচ্ছা, মান নির্ণয় করার জন্য আমাদের ত্রিকোণমিতিক অনুপাতগুলোর বিভিন্ন অনুপাতগুলোর মান জানাটা আবশ্যক। যেমন হচ্ছে সাইন 30 ডিগ্রির মান, ঠিক আছে, তারপরে হচ্ছে cos 60 ডিগ্রির মান, বিভিন্ন জিনিসের মান, যেমন হচ্ছে tan 45 ডিগ্রির মান। এই যে যে মানগুলো আছে এই মানগুলো আমাদের জানতে হবে। তো সবাই মোটামুটি অনেকেই এই মানগুলো নির্ণয় করতে পারেন, অনেকে মুখস্থ করেন, আর হচ্ছে অনেকে কিছু পদ্ধতি টেকনিক ব্যবহার করে এগুলো মনে রাখেন, আবার অনেকে ক্যালকুলেটরের সাহায্যেও বের করা যায়। তো আমার এই চ্যানেলে সবগুলোরই ভিডিও দেওয়া আছে যে কিভাবে ক্যালকুলেটর ব্যবহার করে আপনারা এই সকল মানগুলো নির্ণয় করতে পারেন এবং হচ্ছে কিভাবে আপনার ডান হাত ব্যবহার করে এই মানগুলো হচ্ছে আপনারা নির্ণয় করতে পারেন, সেই সংক্রান্ত ভিডিওগুলো আমাদের দেওয়া আছে চ্যানেলে। তো ওইগুলো দেখলে আপনারা খুব সহজেই এইগুলো মানগুলো বের করে নিতে পারেন অথবা আপনারা মুখস্থ করতে পারেন। তারই ধারাবাহিকতায় আজকে আমরা মান নির্ণয় দেখব। তো চলুন শুরু করা যাক। দেখতে পাচ্ছেন একটা সৃজনশীল প্রশ্ন আছে। তো এই সৃজনশীল প্রশ্নটার আমরা সমাধানটা আজকে দেখব। আমরা পার্ট বাই পার্ট সমাধানগুলো দেখব। তো প্রথমে ক নাম্বার যেটা দেওয়া আছে কোসেক থেটা, কোসেক আসলে অ্যাকচুয়ালি থেটা না, ওইখানে দেওয়া আছে 90 ডিগ্রি মাইনাস থেটা, এটা দেওয়া আছে। এটা সমান সমান দেওয়া আছে 13/12, অর্থাৎ 13/12 এটা দেওয়া আছে। সো আমাদের এখান থেকে সাইন থেটা প্লাস কস থেটার মান নির্ণয় করতে হবে। তো এটা করার জন্য আমাদের কয়েকটা মান মনে রাখতে হবে। যদি আমাদের 90 ডিগ্রি মাইনাস থেটা থাকে, এরকম যদি মান থাকে, তাহলে আমাদের কয়েকটা সম্পর্ক আমাদের জানা লাগবে, ঠিক আছে? তো আমি তিনটা সম্পর্ক আপনাদেরকে বলে দিচ্ছি। যদি সাইন এরকম থাকে, সাইন 90 ডিগ্রি মাইনাস থেটা থাকে, তাহলে সাইনটা পরিবর্তিত হয়ে যে কস থেটা হয়ে যাবে, ওকে? তাহলে ঠিক অনুরূপভাবে যদি cos 90 degree minus theta থাকে, তাহলে সেটা কসটা পরিবর্তন হয়ে সাইন হয়ে যাবে। এটাকে বলা হচ্ছে পূরক কোণের ত্রিকোণমিতিক অনুপাত। পূরক কোণের ত্রিকোণমিতিক অনুপাত নবম দশম শ্রেণীর বইয়ের ত্রিকোণমিতিক অধ্যায়ে একটু খুঁজলে আপনারা এটা পেয়ে যাবেন। এটা তালিকা দেওয়া আছে পূরক কোণের ত্রিকোণমিতিক অনুপাত নামে। তো আপনারা এই কয়টা জিনিস মনে রাখতে হবে আপনাদেরকে। সেটা হচ্ছে সাইন 90 ডিগ্রি মাইনাস থেটা যদি থাকে, তাহলে সেটা পরিবর্তিত হয়ে সাইন পরিবর্তিত হয়ে কজে রূপান্তরিত হয়ে যাবে, আর কস থাকলে সাইনে রূপান্তরিত হবে। ঠিক অনুরূপভাবে আমাদের যদি সেক থাকে, সেক 90 ডিগ্রি মাইনাস থেটা থাকে, তাহলে সেকটা রূপান্তরিত হয়ে কোসেকে রূপান্তরিত হবে। কিসে রূপান্তরিত হবে? কোসেকে। ওকে, আর যদি ট্যান থাকে 90 ডিগ্রি মাইনাস থেটা থাকে, তাহলে আমাদের রূপান্তরিত হয়ে সেটা কটে রূপান্তরিত হবে। আশা করি বুঝতে পারছেন যে এইগুলো একটা আরেকটার সাথে এক্সচেঞ্জ হয়। হ্যাঁ, এক্সচেঞ্জ আকারে এটা হয়। তো এই আপাতত এই তিনটা জিনিস মনে রাখলে আপনারা করতে পারবেন। আর এখানে সাইনের পরিবর্তে কস থাকলে সাইন হয়ে যাবে, সেকের পরিবর্তে কোসেক থাকলে সেক হয়ে যাবে, মানে এগুলো একটা একটার সাথে অল্টারনেট এইভাবে হয়। তাহলে এগুলোকে বলা হচ্ছে পূরক কোণের ত্রিকোণমিতিক অনুপাত। ওকে, তাহলে আশা করি বুঝতে পারছেন। তাহলে এখানে আমাদের মূল অঙ্কে দেখেন দেখে দেওয়া আছে cosec 90 degree minus theta. So কোসেকের সাথে আমাদের সম্পর্কটা আমরা দেখতে পাচ্ছি, কোসেকের সাথে সেকের সম্পর্ক। সো আমরা যদি এটা মাইনাস করে দিই, ওকে, আমরা এটা ডিলিট করে দিলাম, তাহলে কোসেকের পরিবর্তে আমরা লিখতে পাচ্ছি সেক থেটা। সেক থেটা সমান সমান হচ্ছে 13/12। ওকে, আমরা ক নাম্বারটা সমাধান করতেছি। ওকে, এখন তাহলে সেক থেটা যেহেতু আছে, তাহলে সেক সমান সমান আমরা জানি, সেক সমান সমান আমাদের একটা এ আছে, সেটা হচ্ছে সেক সমান সমান 1 বাই কস, একটা সম্পর্ক আছে। তাহলে 13/12। ওকে, এবার আমরা কি করব, এটাকে উল্টায় দিব। হ্যাঁ, দুই পক্ষকেই আমরা উল্টায় দিব। তাহলে কস থেটা সমান সমান হচ্ছে, দেখেন উল্টায় দিয়েছি, অর্থাৎ ওয়ানটা নিচে চলে গিয়েছে আর কস থেটাটা উপরে চলে গেছে। এটাকে বলে হচ্ছে ব্যস্তকরণ করা। তো এই পাশেও তাহলে উল্টায় যাবে, 12 উপরে চলে যাবে এবং 13 নিচে চলে আসবে। আশা করি এই পর্যন্ত বুঝতে পারছেন। আচ্ছা, এখন আমরা চাইলে এখান থেকে তাহলে কস থেটা সমান সমান আমরা লিখতে পারছি 12/13। তাহলে দেখেন কস থেটার মান আমাদের বের হয়ে গেছে। এখন এইটা থেকে আমরা সাইনের মানটা বের করতে পারি। হ্যাঁ, তাহলে সাইনের মানটা বের করার জন্য আমরা দুইটা পদ্ধতিতে বের করতে পারি। আমি দুইটা পদ্ধতি দেখিয়ে দিচ্ছি। যেহেতু ক নাম্বার প্রশ্ন, আমাদের মার্ক হচ্ছে 2, সেহেতু এটার পিছনে অনেক সময় অ্যাকচুয়ালি বের করা যাবে না। আপনারা যেভাবে আপনাদেরকে সহজ মনে হয় আপনারা সেই পদ্ধতিতে করবেন। আমি দুটো পদ্ধতিই দেখাই দিচ্ছি। ওকে, তাহলে প্রথমে আমরা এটাকে স্কোয়ার করতে পারি, উভয় পক্ষে স্কোয়ার করতে পারি। উভয় পক্ষে যদি আমরা স্কোয়ার করি তাহলে আমরা পাচ্ছি cos square theta সমান সমান 12-র স্কোয়ার করলে হয় 144, আর 13-র স্কোয়ার করলে হয় 169। ওকে, তাহলে এটা আমরা পাচ্ছি। এখন cos square সমান সমান আমরা একটা মান জানি, সেটা হচ্ছে একের সূত্র থেকে আমরা পাবো 1 মাইনাস সাইন স্কোয়ার থেটা সমান সমান 144 ভাগ হচ্ছে 169। ওকে, এখন সাইন স্কোয়ার আমরা 1কে এই পাশে নিয়ে যাচ্ছি, তাহলে এই পাশে থেকে যাবে মাইনাস সাইন স্কোয়ার থেটা সমান সমান 144 169 মাইনাস 1। ওকে, তাহলে এই পাশে আমরা লসাগু করতে পারি, 169 এটা লসাগু, তাহলে 144, যেহেতু এই একের নিচে কিছু নাই সেহেতু 169 একের সাথে যে গুণ হবে, তাহলে 169ই হয়। ওকে, তাহলে আমরা পাচ্ছি সাইন স্কোয়ার থেটা মাইনাস, এখান থেকে যদি আমরা মাইনাস করি তাহলে আমরা পাবো হচ্ছে মাইনাস মাইনাস 25 ভাগ 169। তাহলে দুই পাশে দেখুন মাইনাস আছে, মাইনাস মাইনাস কাটাকাটি হয়ে যায়, আর সাইন স্কোয়ার থেটা সমান সমান তাহলে আমরা পাচ্ছি 25 বাই 169। ওকে, তাহলে স্কোয়ার যদি আমাদেরকে ওই পাশে যায় তাহলে আমরা রুট হয়ে যাবে। হ্যাঁ, আমরা জানি রুট, তাহলে 25 ভাগ হচ্ছে 169। ওকে, তাহলে 25কে রুট করলে আমরা পাচ্ছি হচ্ছে 5, আর 169কে রুট করলে আমরা পাচ্ছি 13। তাহলে দেখুন সাইন থেটার মান বের হয়ে গেছে। তাহলে সাইন থেটার মান পেয়েছি এবং কস থেটার মান আমরা দুইটাই পেয়েছি, দুইটার মানই পেয়েছি। তাহলে আমরা এবার আমাদের মূল অঙ্কটা মান নির্ণয় করতে পারি। আমরা লিখতে পারি sine theta plus cos theta, এটার মান নির্ণয় করতে বলছে। তাহলে সাইন থেটার মান আমরা পেয়েছি, সাইন থেটার মান পেয়েছি 5/13, তাহলে 5 ভাগ হচ্ছে 13, আর কস থেটার মান আমাদের এখানে আসছে, যে এখানে আসছে 12/13, 12/13। তাহলে আমাদের হচ্ছে আমরা পাচ্ছি লসাগু 13, 5 থাকতেছে প্লাস হচ্ছে 12 থাকতেছে, তাহলে 17 ভাগ হচ্ছে 13। এটা আমাদের অ্যান্সার, কাঙ্ক্ষিত অ্যান্সার। ওকে, তাহলে আমরা আশা করি বুঝতে পারছেন যে এখানে আমরা কি পদ্ধতিতে করছি। সাইন এবং কজের মান দুইটা মান বের করে নিয়েছি, বের করে নিয়ে আমরা মানটা বসিয়ে দিয়ে আমরা অ্যান্সারটা বের করে নিয়েছি। ওকে, তাহলে বলতেছিলাম যে আরেকটা নিয়মে ওটা করা যায়, তো সেই নিয়মটা আমরা করব। আসলে অ্যাকচুয়ালি ত্রিকোণমিতি বেশ অনেক নিয়মে করা যায়। হ্যাঁ, যেমন গত পর্বে আমরা যে অর্থাৎ ত্রিকোণমিতিক পর্ব 2-তে আমরা যে সমাধানটা দেখেছিলাম, শেষের যে সমাধানটা ছিল সেই সমাধানটা কিন্তু আরও একটা পদ্ধতিতে, সহজ পদ্ধতিতে করা যায়। ঠিক আছে, তো আপনারা ওইটা ট্রাই করবেন, ট্রাই করে আপনারা কমেন্টে জানাবেন যে আপনারা ওই শর্টকাট আরেকটা পদ্ধতি আছে, তো সেই পদ্ধতিটা আপনারা পেরেছেন কি না। যদি কেউ ওই পদ্ধতিটা শিখে থাকেন তাহলে আপনারা কমেন্টে জানাতে পারেন। আর আমি একটা পদ্ধতি দেখিয়ে দিয়েছি, তো আপনারা বাসায় চেষ্টা করবেন যে ত্রিকোণমিতিক অঙ্কগুলো আসলে অনেকগুলো নিয়মে করা যায়, বিভিন্ন নিয়মে করা যায়। মূল কথা হলো যে আপনার অ্যান্সারটা আপনারা বের করতে পারতেছেন কিনা, সেটা হচ্ছে মূল বিষয়। ওকে, তাহলে আমরা দ্বিতীয় পদ্ধতিটাও দেখে নিই। দ্বিতীয় পদ্ধতিটা হচ্ছে আমরা cos থেটার যে মানটা পেয়েছিলাম এই মানটাকে আমরা কাজে লাগিয়ে আমরা সাইন থেটার মানটা বের করব। ঠিক আছে, তাহলে আমরা সাইন থেটার মানটা কিভাবে বের করতে পারি? আমরা এখানে এই পর্যন্তই করব, করার পরে তারপরে আমরা বাদবাকিটুকু আমরা রাখবো না, বাদবাকিটুকু করার দরকার নাই। তাহলে cos theta সমান সমান আমরা পাচ্ছি 12/13। ওকে, এখন আমরা একটা ত্রিভুজ চিন্তা করি, যেহেতু ত্রিকোণমিতি সবসময় ত্রিভুজের উপরে ভিত্তি করে দাঁড়িয়ে থাকে এবং হচ্ছে সেটা অ্যাকচুয়ালি সমকোণী ত্রিভুজের উপরে ডিপেন্ড করে আমাদের কিন্তু কাজটা হয়। ওকে, আচ্ছা, তাহলে সমকোণী ত্রিভুজের আমরা জানি কোনটা মনে করুন এখানে উৎপন্ন হয়েছে, তাহলে এটাকে আমরা বলতেছি, এইটাকে নিচের যেটা থাকে এটাকে আমরা বলি ভূমি, এটাকে আমরা বলি ভূমি, এটাকে আমরা বলবো লম্ব, আর এটাকে আমরা বলবো অতিভুজ। ঠিক আছে, ওকে, তাহলে cos theta সমান সমান আমরা জানি, cos theta সমান সমান আমরা জানি ভূমি বাই অতিভুজ। ওকে, তাহলে ভূমির জায়গায় দেখুন কে আছে, ভূমির জায়গায় আছে 12, তাহলে ভূমির মান হচ্ছে 12 আর অতিভুজের মান দেওয়া আছে 13। সো আমার লম্বের মানটা প্রয়োজন। তাহলে যেহেতু আমাদের লম্বের মানটা প্রয়োজন, সেহেতু আমরা পিথাগোরাসের উপপাদ্য ব্যবহার করে লম্বের মানটা বের করে নিতে পারি। তাহলে পিথাগোরাসের উপপাদ্যটা আমি সংক্ষেপে লিখছি। অতিভুজ স্কোয়ার সমান সমান হচ্ছে লম্ব স্কোয়ার যোগ ভূমি স্কোয়ার, ঠিক আছে। আচ্ছা, তাহলে আমরা অতিভুজের মানটা বসাই। অতিভুজের মান হচ্ছে আমাদের 13, তার স্কোয়ার, লম্বের মান হচ্ছে বের করব আমরা, আর ভূমির মান হচ্ছে 12, তার স্কোয়ার। তাহলে আমরা পাচ্ছি 169, ওকে, 169 সমান সমান লম্বের মান তো আমরা বের করব, আর এখানে 12 স্কোয়ার করলে 144, 144 এর পাশে এসে মাইনাস হবে, 169 এর সাথে মাইনাস হচ্ছে 144, আর আমাদের লম্বটা স্কোয়ারটা থেকে যাচ্ছে। স্কোয়ার যদি এই পাশে আসে তাহলে রুট হয়ে যাবে, তাহলে আর এখান থেকে বিয়োগ করলে হচ্ছে 25। তাহলে আমরা একটু শর্টে করতেছি লম্ব। ওকে, তাহলে হচ্ছে লম্বের মান আসতেছে আমাদের 5। তাহলে দেখুন আমাদের লম্বের মান বের হয়ে গেছে, লম্বের মান হচ্ছে 5, এটার মান হচ্ছে 5। তাহলে আমরা সাইনের মানটাও বের করে নিতে পারি। তাহলে অতএব সাইন সমান সমান আমরা পাচ্ছি সাইন থেটা সমান সমান হচ্ছে লম্ব বাই অতিভুজ। ওকে, তাহলে লম্বের মান পেয়েছি আমরা 5, আর অতিভুজের মান ছিল 13। হ্যাঁ, অতিভুজের মান ছিল 13। তাহলে দেখুন আগের অঙ্কটাও কিন্তু আমাদের এই যে দেখেন সাইনের মান হচ্ছে 5/13, এখানেও হচ্ছে 5/13। তাহলে আপনারা সাইনের মানটাও পেয়েছেন, কজের মানটাও পেয়েছেন। এখন ওইটা মানটা আমরা ওখানে বসালে আমাদের উত্তরটা পাওয়া যাবে। তাহলে আশা করি আমি দুইটা পদ্ধতি দেখিয়েছি, দুটো পদ্ধতি আপনারা আশা করি বুঝতে পারছেন। তো এই পদ্ধতিতে আপনাদের কাছে যেটা সহজ মনে হয় আপনারা সেই পদ্ধতিতে আপনারা এটা সমাধান করতে পারেন। তাহলে মান নির্ণয়ের ক্ষেত্রে অবশ্যই ওই যে প্রথমে যেটা আমরা দেখিয়েছি যে কোসেক 90 ডিগ্রি মাইনাস থেটা, এই ধরনের কোশ্চেন থাকলে আপনারা তিনটা জিনিস মনে রাখবেন, যে কোসেকের সাথে সেকের সম্পর্ক, আর সাইনের সাথে হচ্ছে কজের সম্পর্ক, এবং টেনের সাথে কটের সম্পর্ক। এই তিনটা জিনিস মনে রাখলেই আপনারা খুব সহজেই এই ধরনের মান নির্ণয়ের প্রশ্ন আপনারা খুব সহজেই করতে পারবেন। তো আশা করি বুঝতে পারছেন। তো এর পরবর্তী পর্বে হচ্ছে আমরা খ নাম্বার প্রশ্নটার সমাধান দেখব। তো সেই পর্যন্ত ভালো থাকেন সবাই, কথা হবে খ নাম্বার নিয়ে।